নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে আয়েশা শোনো, তোমার জাতি যদি সবেমাত্র মুসলমান হয়েছে এমন যদি না হতো, লানাকাদতুল কাবাতা, আমি কাবার স্থাপনা ভেঙ্গে দিতাম। সুবহানাল্লাহ। কাবার স্থাপনা কি করতাম? ভেঙ্গে দিতাম। ওয়াজআলতু লাহা বাবাইন, আমি কাবার দুইটা দরজা রাখতাম। কয়টা দরজা? এখন কাবায় এক দরজা আছে পূব দিকে, যেটাকে আমরা মুলতজম বলি। ওই মুলতজমের নিচের যে দরজাটা ওইটাই, মুলতজমের উপরের যে দরজাটা ওইটাই এক দরজা মাত্র। নবীজি বলেন, লানাকাদতুল কাবাতা ওয়াজআলতু লাহা বাবাইন, আমি দুইটা দরজা রাখতাম, এক দরজা দিয়ে লোকজন প্রবেশ করত আর আরেক দরজা দিয়ে লোকজন বাহির হইত। এইভাবে দুইটা দরজা আমি রাখতাম। কুরাইশরা যখন কাবা নির্মাণ করেছেন ওই সময় ওনারা ওনাদের মাল সম্পদ যতটুকু ছিল এতটুকু দিয়ে যতটুকু পারছেন একবারে পিওর মাল দিয়া ওনারা কাবা নির্মাণ করেছেন, যা পারেন নাই ছেড়ে দিয়েছেন। এখন আর ওনারা কি করেছেন, নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য কাবার দরজা একটা রাখছেন, যাকে অনুমতি দিবেন এই ঢুকতে পারে, যে কেউ ঢুকতে পারে না। আর কাবার দরজাটা অনেক উঁচু করে দিয়েছেন। এখন মনে করেন একজন মানুষের মাথার উপরে দরজাটা, মানে এতটুকু উপরে, এর নিচে না, অথচ এর আগে আরেকটু নিচে দরজাটা ছিল, কিন্তু ওনারা এতটুকু উপরে করে দিয়েছেন। তো রসুল বলছেন, আমার তো মন চায় কাবাটা ভেঙ্গে দেই, আর ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেইভাবে বানিয়েছিলেন আমি সেইভাবেই কাবাকে বানাইতে চাই। কিন্তু যদি আমি কাবায় হাত দেই, তোমার জাতি সবেমাত্র মুসলমান হইছে, এরা বলবে দেখছো হালত, মোহাম্মদ কাবা ভাঙ্গি লইছে। মাতুন না আপনারা, এই জাতর মাত্রা মানুষ দুনিয়াত নাই মনে হয়। বহুত মানুষ আছে যারা কত কিছু যে বলে, কত কিছু যে বলে, কত কিছু যে বলে, এদের বুঝে আসবে না, এরা বুঝতেই পারবে না বিষয়টা কেমন, এরা বিষয়টাকে অন্য খাতে প্রবাহিত করবে। দেখছো নি অবস্থা, মোহাম্মদ কাবাটা পর্যন্ত ভেঙে ফেললো। ওই রসুল বলছেন, আয়েশা, তোমার জাতি যদি সবেমাত্র মুসলমান হয়েছে এমন না হইত, আর যদি তারা কোনো কোনো না ভাবে আমার এই আমলটাকে ভিন্ন খাতে প্রবাহিত করবে এমন যদি মনে না হইত, তাহলে আমি এই উত্তম আমলটা করে ফেলতাম, অর্থাৎ কাবাকে তার আগের অবস্থায় নিয়ে যেতাম। কিন্তু তোমার জাতি সবেমাত্র মুসলমান হয়েছে, এরা কোন সময় কোন ধারণা করে বসে, কে এদেরকে এই সমাধান দিব, এজন্য করলাম না। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন খলিফা ছিলেন, মক্কাতুল মুকাররমায় ওনার খেলাফত ছিল, ওই সময় আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যেইভাবে বানাতে চেয়েছিলেন ওইভাবেই উনি ওইটাকে নির্মাণ করেছিলেন। কিন্তু পরবর্তী যুগে উমাইয়া আপনার গভর্নর হাজ্জাজ বিন ইউসুফ যখন ক্ষমতায় আসলেন, ওনার অধীনে যখন মক্কা মদিনা আসলো, তখন উনি কি করলেন, আবার ওই কুরাইশ যেভাবে বানিয়েছিল এই অবস্থাতেই ফিরিয়ে নিয়ে গেলেন, যাতে করে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো স্মৃতি আর দুনিয়াতে না থাকে। ওইটা একটা রাজনৈতিক মায়ের, ওইদিকে আর আমি আর গেলাম না, যাতে ওনার কোনো স্মৃতি দুনিয়াতে না থাকে এজন্য এটা মুছে দিলেন উনি এইভাবে। খলিফা হারুনুর রশিদ যখন খেলাফতের মসনদে বসলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জামানা তখন চলমান। খলিফা হারুনুর রশিদ উনিও চেয়েছিলেন রসুল যেইভাবে কাবাকে দেখতে চেয়েছিলেন এইভাবেই কাবা বানাবেন, কিন্তু ইমাম মালিক বললেন না, আর ভাঙ্গা যাবে না। যদি এইভাবে অনুমতি দেওয়া থাকে যে যেই ইচ্ছা যেভাবে কাবাকে ভাঙতে পারবে, গড়তে পারবে, তো কাবা রাজা বাদশাদের খেলনার এক জিনিস হয়ে যাবে। যেই আসবে সে চাইবে তার মতো করে বানাইতো, যেই আসবে সে চাইবে তার মতো করে বানাইতো। উনি নিষেধ করে দিলেন এই কাজ আর করা যাবে না। বস ওই সময় থেকে কাজটা আর করা হচ্ছে না, এইভাবেই রয়ে গেছে। মেরে মাহতরম হাজিরিনে কেরাম, আমরা আলোচনায় ছিলাম যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাতে এমন কিছু দিক আছে যেই দিকগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। সেই দিকটার সবচাইতে গুরুত্বপূর্ণ দিক হইল নবীর যুগের সমাজ ব্যবস্থার মূল বিষয় ছিল, কেন্দ্র ছিল, মূল মার্কাজ ছিল মসজিদ। কি ছিল? মসজিদ। আজকে নবীর সিরাতুন নবীর আয়োজন করেছেন উত্তর পতনসার জামে মসজিদের এই হামসায়ার লোকজন, উত্তর পতনসার জামে মসজিদের কর্তৃপক্ষ, আল্লাহর বান্দাগণ এই সুন্দর আয়োজন করেছেন আল্লাহর দ্বীনকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য যেই সমাজ ব্যবস্থা দরকার, ওই সমাজ ব্যবস্থা প্রবর্তনের জন্য মসজিদের কোনো বিকল্প মাতুন না আছে? আমরা লেখাপড়া শুরু কোন জায়গায়? ওই মক্তবেই, মসজিদেই, মক্তবেই, মক্তবেই লেখাপড়ার সূচনা। মক্তব থেকেই আমরা লেখাপড়া শুরু করেছি। আর মক্তব থেকে লেখাপড়া করে আল্লাহর বান্দাগণ আস্তে আস্তে কেউ স্কুলগামী, কেউ তো বা মাদ্রাসাগামী, বাস যার যার জীবন যেই পথে আমাকে নিয়ে যাচ্ছে সেই পথেই যাচ্ছি। কিন্তু সকলের জীবনের মূল উৎস শিক্ষার সূচনা কোন জায়গা? মক্তব, মসজিদ। এজন্য বলছি মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থার চাইতে কার্যকরী সমাজ ব্যবস্থা দুনিয়াতে আর নাই। সবচাইতে কার্যকরী সমাজ ব্যবস্থা হইল কোন সমাজ ব্যবস্থা? মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা। আর এটার প্রতি রসুলের এত গুরুত্ব ছিল, রসুল মদিনাতে আসার পরেই সর্বপ্রথম যে উদ্যোগ নিয়েছিলেন সেই উদ্যোগটাই ছিল কিসের উদ্যোগ? মসজিদ নির্মাণের উদ্যোগ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই জায়গাটা কার? যে জায়গাতে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের উটনি গিয়ে বসল, আল্লাহর হাবিবের উট এই জায়গাতে বসেছে, আবার দাঁড়িয়ে গেল, একটু দূর যাওয়ার পরে আবার পিছনে ফিরে আসলো। প্রথমে যে জায়গায় বসেছে ওই জায়গায় আবার বসে পড়লো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই জায়গাতেই আমার মেহমানদারির ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। নবীজি খুবা হয়ে আসলেন, বড় বড় মানুষ আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজবান হওয়ার জন্য খাহিশ জাহির করেছেন। রাসূল, আমরা আপনার মেজবান হতে চাই, আপনার মেহমানদারি আমাদের করে হুকিটা আমাদের মনের কামনা। মদিনার মানুষগুলো কি পরিমাণ উৎসুক ছিল, কি পরিমাণ উৎসব মুখর পরিস্থিতিতে পয়গম্বরকে রিসিভ করেছেন। ছোট্ট ছোট্ট মেয়েদের জবান থেকে বের হয়েছে, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ আইয়ুহাল মাবউসু ফীনা জিইতা বিল আমরিল মুতাই জিইতা শাররাফতাল মদিনা মারহাবান ইয়া খায়রা দাঈ মারহাবান ইয়া খায়রা দাঈ। আল্লাহর বান্দিগণ বলতে লাগলেন, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা বলতে লাগলো, ওগো মুহাম্মদ, আপনি মদিনাতুল মুনাওয়ারায় এসেছেন, আপনাকে কোন জিনিসের সাথে তুলনা করব? এরা তাদের যে ধরনের আকল, যে ধরনের বুদ্ধি, যে ধরনের বিবেক, সেই বুদ্ধি বিবেক নিয়ে পয়গম্বরকে তুলনা করেছে। তালা আল বাদরু আলাইনা, আপনার উদাহরণ হলো আমাদের কাছে এমন, যেমন পূর্ণিমা রজনীতে চাঁদ উঠে, ওই 14 তারিখের চাঁদ যেমন, আপনি আমাদের কাছে এমন একজন মানুষ, যখন 14 তারিখে চাঁদ উঠে দুনিয়ার কোনো মানুষ এমন নাই যে চাঁদটা দেখতে পায় না। আপনি মুহাম্মদ আমাদের কাছে এমন এমন, আপনার উদাহরণ পূর্ণিমা রজনীর চাঁদের মতো। সুবহানাল্লাহ। মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা। আল্লাহর বান্দা বান্দিরা বলছেন ওয়াজাবা শুকরু আলাইনা, মুহাম্মদকে পেয়ে যাওয়ার কারণে আমাদের জন্য শুকরিয়া আদায় করা ওয়াজিব হয়ে গেছে। মা দাআ লিল্লাহি দাই আইয়ুহাল মাবউসু ফীনা রাসূলকে সম্বোধন করে বলেন, আইয়ুহাল মাবউসু ফিনা, আরে ও প্রিয়তম ব্যক্তি যাকে আমাদের কাছে প্রেরণ করা হয়েছে, যে ইতাবিল আমরিল মুতাই, আপনি যে দিন ধর্ম এই পৃথিবীর মানুষের জন্য নিয়ে এসেছেন, যে ইতাবিল আমরিল মুতাই, ওইটা মানার মতো জিনিস। এমন দিনকে যদি কেউ মানে না, তবে আর কোন জিনিসকে দুনিয়াতে মানবে? এমন দিনকে মানা এত জরুরি, এত জরুরি যে ইতাবিল আমরিল মুতাই। শুধু আপনি আসেন নাই, দিন নিয়ে আসেন নাই, ধর্ম নিয়ে আসেন নাই, শুধু আপনি পূর্ণিমা রজনীর চাঁদের মতো আসেন নাই, আপনি আসার কারণে মদিনার পরিবেশ পরিস্থিতি কেমন, মদিনার আবহাওয়া কেমন, মদিনার অবস্থাটা কেমন হয়েছে, যে ইতা শাররাফতুল মদিনা, আপনি মদিনা আসার কারণে গোটা জাহানের মধ্যে মদিনা এমন মোবারক হয়েছে, এমন সম্মানিত হয়েছে, আল্লাহর জমিনে এর চাইতে সম্মানিত কোন জায়গা আছে বলে আমাদের জানা নাই। যে এটা শাররাফতাল মদিনা, আপনি মদিনা এসেছেন, মদিনাকে আপনি এত সম্মানিত করেছেন। এরা ওনাকে গ্রহণ করে রিসিভ করে আর বলে, মারহাবান ইয়া খায়রা দাই, আরে ও পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসের দিকে আহ্বানকারী ব্যক্তিত্ব, আপনাকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাকে শুভেচ্ছা জানাই, স্বাগতম জানাই। সুবহানাল্লাহ। মদিনার ছোট্ট ছোট্ট বালক বালিকের জবান থেকে এমন কথা মদিনার বীর পুরুষদের জবানের তর্জমানি করছে, প্রতিনিধিত্ব করছে। এদের মনের অবস্থাটা এমন ছিল, রসুল চলেন না আমাদের ঘরে, আপনি মেহমান হয়ে যান। আল্লাহর নবীজির এই এলাকায় একদম কিছুই যে নাই এমন নয়, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কেউ যে নাই এমনও নয়। আল্লাহর নবীজির দাদা আব্দুল মুত্তালিবের নানার বাণীও তো মদিনাতুল মুনাওয়ারায়। বনু নাজ্জার এরা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদার নানার গোষ্ঠী। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু দুরিল আনসারি বানুন নাজ্জার। পয়গম্বর বলেন, আনসার যারা, আনসারদের মধ্য থেকে সবচেয়ে উত্তম গোত্র হচ্ছে বনু নাজ্জারের গোত্র। যে বনু নাজ্জার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের দাদার নানার গোষ্ঠী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের বাড়িতে যাবেন, সকলেই পয়গম্বরকে বাড়িতে নিতে চান।
এমন একজন মেহমানকে কে না বাড়িতে নিতে চায়? এমনিতেই তো মেহমান সকলের জন্য, আমাদের জন্য, আপনাদের জন্য, সকলের জন্য মেহমান, এই পৃথিবীর মানুষের জন্য মেহমান পূর্ণিমার চাঁদের মতো আমাদের কাছে মনে হয়। কেন মেহমান যার ঘরে যেতে পারেন, মেহমান যার ঘরে কদম রাখেন, যে কোনো ধরনের মেহমান হোক না কেন, ওই মেহমান ওই গরওয়ালার ভবিষ্যৎটা চমকায়া দেয়, তাকদিরটাকে চমকায়া দেয়। মেহমান আপনার ঘরে নিজের খাবার খায়, কিন্তু আপনার তাকদিরকে এমনভাবে চমকায়া দেবে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য মেহমান এমনিতেই মেহমানদের সাথে সুন্দর আচরণ করতে হয়। আর মেহমান যদি হন মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এমন একজন মানুষ যদি আমার ঘরে কদমটা রাখেন, যার কারণে পুরা মদিনা সম্মানিত হইল, ওই মেহমান যার ঘরে যাবেন ওই ঘরটা যে সম্মানিত হবে কোনো সন্দেহ নাই। পয়গাম্বরের ছোঁয়া যদি লাগে, পয়গাম্বরের কদম রেসানি যদি হয়, পয়গাম্বরের হাতের ছোঁয়া যদি লাগে, পয়গাম্বরের পায়ের ছোঁয়া যদি লাগে, তাহলে পুরাটা ঘর যে বরকতময় হয়ে যাবে কোনো সন্দেহ নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শুনো, ইয়া আহলাল মদিনা, মদিনা বলে রে, তোমরা আমাকে টেনে টেনে তোমাদের বাড়িতে নিয়ে যেতে পারবে না, আমাকে তোমরা জোর জবরদস্তি করে কেউ নিয়ে যেতে পারবে না, অনুরোধ করে আবেদন করে তোমরা কেউ নিয়ে যেতে পারবে না। আমার উটের লাগাম ছেড়ে দাও, ফাইন্নাকা মা'মুরাতুম মিনাল্লাহ, আমার উট নিজের গতিতে চলে না, নিজের ডিরেকশনে চলে না, আমার ওই উট চালানেওয়ালা হচ্ছেন মহান আল্লাহ। উনি জানেন আমার উটটা কোথায় গিয়ে থামবে, আমার উটটা ওই জায়গাতে গিয়ে থামবে যেখানে আল্লাহ চান আমি অবস্থান করব। নবীজি উটের উপরে আছেন, উটের লাগাম ধরে আর কেউ টানেন না, উটটা সামনের দিকে যায়, যেতে যেতে একটা জায়গায় উট বসে পড়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামলেন, উঠাইতে চাইলেন, উট উঠে না, একটু পরে উঠে গেল, উঠে একটু সামনে গিয়ে আবার পিছনের দিকে চলে আসলো। আগে যে জায়গাতে বসেছি সেই জায়গাতে আসলো। পয়গম্বর বলেন, আমি এখানেই নামব, আমার বোঝে এসে গেছি, এই জায়গাতে আমাকে নামতে হবে। রসুল বলেন, দেখো না আশেপাশে কার বাড়ি দেখা যায়, তাকায় দেখা যায় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি। বাড়ি আর তালাশ করা লাগে না, স্বয়ং মেজবান আল্লাহর পয়গাম্বরের মাল মাত্তা যা আছে সব টেনে টেনে নিয়ে নিজের বাড়িতে ঢুকানার বলেন, আরে আমি আবু আইয়ুবের কপাল এমনভাবে খুলেছে, আল্লাহর পয়গম্বর সারা দুনিয়ার সবচাইতে প্রিয় মানুষ, আল্লাহর জমিনে বিচরণকারী আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবেন, আল্লাহর রবে জমিনে যার মান সম্মান সবার চাইতে বেশি, সেই মহামানব আমার ঘরে মেহমান হবেন। এর চাইতে সৌভাগ্য দুনিয়ার জমিনে আমার আর কিছু হতে পারে না। এখন তো মেহমান মেজবানকে নিয়ে গেলেন, মাল মাথা নিয়ে গেছেন, জিজ্ঞাসা করলেন কোন জায়গায় থাকবেন? বলেন ঘাটতি চিনো তো আমিও তো ইনো, মতেন না, ঘাটতি চিনো আমিও তো এখানে। মানুষ তো তার ঘাটতির সাথে, মানুষ তো তার বুঝার সাথেই, বাস বুঝা তো আবু আইয়ুব নিয়ে গেছে, আমার মেহমানদারিও তো সেখানে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি চলেন দুতলায় থাকবেন। ওই যুগের দোতলা কেমন ছিল তা তো আমারও জানা নাই, আপনিও বুঝবেন না, আমিও বুঝবো না। আমার আপনার যেমন দোতলা, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের দোতলা কেমন ছিল কেনা জানে। এমনও হতে পারে পাহাড় কেটে কেটে তো বাড়ি বানানো হয়, নিচে মনে হয় একতলা আর উপরে হইল আরেকতলা, এমনও তো হতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু আইয়ুব আনসারী বলেন, আল্লাহর নবীজি গো, চলুন না আপনি দুতলায় চলে যাবেন, দুতলায় থাকবেন। নবী বলেন না, আমি নিচের তলায় থাকবো। আবু আইয়ুব আনসারী বলেন, না না, আপনি দোতলায় চলে যান। নবী বলেন, না না, আমি নিচের তলায় থাকবো। আমরা মনে মনে ভাবতে পারি উপরের তলায় গরম লাগবে মনে হয় বেশি, এই জন্য রসুল থাকতে চান না। আবু আইয়ুব বলেন, ওগো নবীজি, আপনি যদি নিচের তলায় থাকেন, আমরা যদি দোতলায় থাকি, তবে আপনি নবী নিচে থাকবেন, আপনার উপরে আমরা থাকবো, তা কেমনে হয়? নবী বলেন, আবু আইয়ুব বুঝতে পারো নাই, তুমি যদি নিচের তলায় থাকো আর আমি যদি উপরের তলায় থাকি, মেহমানরা তো আসবে আমার সাথে মোলাকাত করার জন্য, এই মদিনার বিভিন্ন গোত্রের মানুষ, গোত্রের প্রতিনিধিরা তো আমার সাথে মোলাকাত করার জন্য আসবে। যদি দুতলায় থাকি কষ্ট হয়ে যাবে তাদের জন্য, তোমাদের জন্য। এই জন্য বরং আমি নবীজিকে তোমরা নিচের তলায় থাকতে দাও, যেন মেহমানদের কোনো অসুবিধা না হয়, তোমাদেরও কোনো অসুবিধা না হয়। সুবহানাল্লাহ। থাকলেন নিচের তলায়। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আস্তে আস্তে খানদান বড় হইল। নবী আকরাম বললেন, এক কাজ করো, এখন তো মসজিদ নির্মাণের দরকার। সুবহানাল্লাহ। মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, আমার মূল কথা এটাই যে মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা এত কার্যকরী, এর চাইতে গুরুত্বপূর্ণ আর মজবুত কোনো বন্ধন হতে পারে না। মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা যত গুরুত্বপূর্ণ সমাজ ব্যবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া বানিন নাজ্জার থামিনুনি বিহাইতিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে বানু নাজ্জার, এই জায়গাটা তোমাদের কাছে, ওই যে জায়গাটা আছে ওই জায়গাটার দাম তোমরা আমাকে বলো, ওই জায়গাটা তোমরা আমার কাছে বিক্রি করে দাও। বনু নাজ্জার বলেন, মোহাম্মদ, আমরা আপনার কাছে জায়গা জমি বিক্রি করব তা তো হতে পারে না। আপনার কি পরিমাণ জায়গার দরকার আমাদেরকে বলুন, আমরা আপনাকে এমনিতে দিয়ে দেব। নবী বলেন, না, বরং তোমরা দাম বলো, আমি কিনে নিব। কেনার জন্য যদি টাকা পয়সার দরকার হয় তবে তোমরাও দিবা। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই দুইজন ইয়েতিম বালকের কাছ থেকে তাদের ওয়ালি ওয়ারিস যারা ছিল এদেরকে সামনে রেখে ওই জায়গাটা কিনে নিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাটা কিনে নেওয়ার পরে মসজিদ নির্মাণের কাজ শুরু করলেন। ওই জায়গাটাতে অনেক মুশরিকদের কবরও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুশরিকদের কবরগুলো খুঁড়ো এবং মাটি অন্য জায়গায় স্থানান্তর করে দাও। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা আবওয়াবুল মাসাজিদের মধ্যে একটা অধ্যায় এনেছেন, যদি কোনো পুরাতন কবর হয় আর ওই কবরগুলো যদি কোনো কবরস্থান ওয়াকফের জায়গা না হয়, তবে ওই কবরগুলোকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারেন। মাটি ওই জায়গার থেকে উঠাইয়া অন্য জায়গায় নিয়ে যাবেন, কবর স্থানান্তর হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখানে যে মুশরিকদের কবর আছে ওই কবরের মাটিগুলো সরাইয়া দাও, আর ওই জায়গাতে মসজিদ নির্মাণ শুরু হয়ে গেল। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করলেন। সাহাবায়ে কেরাম প্রথমে তো অংশগ্রহণ করবেন কিনা ভাবছেন, চিন্তা করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে ইট বহন করা শুরু করলেন। নবীজি যখন ইট বহন করছেন, সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, মা লানা কুন্না নাকউদু ওয়ান নাবিয়্যু ইয়ামালু ফাযালিকা মিন্নাল আমালুল মুদলিলু। এটা কি হলো, নবীজি কাজ করবেন আর আমরা বসে থাকবো, এটা আমাদের জন্য ভ্রষ্টতা ছাড়া আর কিছু হতে পারে না। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এইবার নিজেও কাজে শুরু আত্মনিয়োগ করতে লাগলেন, স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করতে লাগলেন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের কাজ দেখে দেখে এদের জন্য দোয়া করতে লাগলেন, আয় আল্লাহ, এরা এমন মানুষ যারা মুহাজির এরাও এখানে আছে, যারা আনসার এরাও এখানে আছে। পরওয়ারদিগারে আলম, আপনি মেহেরবানি করে এদের আমল কবুল করে নেন, এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফারহামিল আনসার ওয়াল মুহাজিরা। রব্বুল আলামিন, দুনিয়ার আরামায়েশ তো কোনো কিছুই নয়, আখিরাতের আরামায়েশটাই হইল চিরস্থায়ী আরামায়েশ। এ প্রভু আমার, আপনার কাছে আমার অনুরোধ, আপনার কাছে আমার দরখাস্ত, এখানে যারা মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেছে, আনসার এবং মুহাজির, এদের সকলের জীবনের গুনাহ আপনি মাফ করে দিয়েন, এদেরকে রহম করিয়েন, এদের দুনিয়াকে উজালা করে দিয়েন। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করছেন আর সাহাবায়ে কেরামদেরকে দেখছেন, কোন কোন সাহাবী একটা করে ইট বহন করে নিয়ে যাচ্ছেন, কেউ তো পাথর বহন করছেন, কেউ তো ইট বহন করছেন, কেউ তো দুইটা দুইটা ইট বহন করে নিয়ে যাচ্ছেন। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেন, এরে আম্মার, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাকিরা একটা একটা করে ইট নিয়ে আসছিলেন আর আমি দুইটা দুইটা করে ইট নিয়ে আসছিলাম। আল্লাহর রাসূল আমার মাথার থেকে, শরীর থেকে, কাঁধ থেকে ধুলাবালু ঝাড়ছিলেন আর বলছিলেন, আম্মার, কোন মানুষের শরীরে যদি আল্লাহ রাস্তার ধুলা ভালো লাগে, মানে মসজিদ নির্মাণের কাজে অংশগ্রহণ করেছেন, রসুল বলেছেন কোন মানুষের শরীরে যদি আল্লাহ রাস্তার ধুলা বালু লাগে, আল্লাহর রাস্তা বলতে শুধু জিহাদের নাম আল্লাহর রাস্তাই নয়, শুধু দাওয়াত ও তাবলীগের মেহনতি আল্লাহর রাস্তা নয়, শুধু ইলমের রাস্তাই আল্লাহর রাস্তা নয়। আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইট বহনের কাজটাকে দেখে ঘোষণা করছেন, কোন মানুষের দুইটা পাবে যদি শরীরে যদি আল্লাহর রাস্তার ধুলা বালু লাগে, ওই শরীরকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে জ্বালাবেন না। এক নাম্বার। এরপর রাসূল বলছেন, ওয়াইহাম্মা তাকতুল গুলফিয়াতুল বাকিয়া, আম্মার, আহারে আম্মার, আম্মারের জন্য আফসোস হয়, বিদ্রোহী গোষ্ঠী আম্মারকে হত্যা করবে। দেখেন মসজিদ নির্মাণ রসুল নিজে অংশগ্রহণ করেছেন, সাহাবায়ে কেরাম অংশগ্রহণ করেছেন, মুহাজিররা অংশগ্রহণ করেছেন, আনসাররা অংশগ্রহণ করেছেন। আজ এই সিলসিলা আর ধারাবাহিকতা আমাদের পর্যন্ত চলমান, কিয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাআল্লাহ। একটা প্রজন্ম এখন আছে, আগামীতে আরেকটা প্রজন্ম আসবে, আগামীতে আরেকটা প্রজন্ম আসবে। এরা আপনাদের দেখানো পথে চলবে, এরা আপনাদের দেখানো পথে চলবে, এরা আপনাদের দেখানো পথে চলবে। আলহামদুলিল্লাহ, যদি স্ট্রেট সোজা যদি একটা কথা বলা যায়, তাহলে মানুষ বলতে পারবে আল্লাহর জমিনে মানুষ সবচেয়ে বেশি সুন্দর রাখতে চায় আল্লাহর ঘর মসজিদগুলোকে, ঠিক কিনা?
সবচেয়ে বেশি সুন্দর রাখতে চায়। এবং মানুষ এই জায়গাতে দেওয়ার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন মানুষ পিছপা হয় না, কিছু না কিছু হইলেও সেখানে দিতে চায়। কোনো মানুষ যখন কোনো বিপদে পড়ে তখনও মনে করে মসজিদে দিলে তার ফায়দা। যদিও কেউ মাজারেও মাথা নোয়ায়, যদিও কেউ মাজারেও মাথা নোয়ায়, কিন্তু মসজিদকেই তো মানুষ সবচেয়ে গুরুত্ব দেয়। তো এই গুরুত্ব দেওয়া শেষ নাকি কিয়ামত পর্যন্ত থাকতো? এটা কিয়ামত পর্যন্ত থাকতো। প্রজন্ম আপনাকে গড়ে যেতে হবে, প্রজন্ম আমাকে গড়ে যেতে হবে, প্রজন্ম আপনাকে তৈরি করতে হবে, প্রজন্ম আমাকে তৈরি করতে হবে। এই প্রজন্মই কিন্তু আগামী দিনে মসজিদ মাদ্রাসার সুরক্ষা করবে, মসজিদ মাদ্রাসাকে রক্ষা করবে। আর এই মসজিদ মাদ্রাসাই কিন্তু, বিশেষ করে মসজিদগুলো কিন্তু আমার জন্য, আপনার জন্য, আমার আপনার সুন্দর সমাজ ব্যবস্থা প্রবর্তনের সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মসজিদ। মক্তব শিক্ষা যদি না থাকে তাহলে এই সমাজে আগামী দিনে কালিমা জিকির আজকার জাননেওয়ালা মানুষই থাকবে না। ঠিক নেই? বলেন, মক্তবকে গুরুত্ব দেওয়ার দরকার কিনা? আপনাদের মক্তব।